এই বছর আমার অনেক প্রাপ্তি ছিল, এই বছরটা আমার অনেক ভালো কেটেছে, এই বছর আমি অনেক কাজ করেছি, যেগুলো আমার নেক্সট ইয়ারের শুরুতেই রিলিজ হচ্ছে।
ঝুমার আলোচনা?
না, ঝুমুর আলোচনা তো হ্যাঁ এই বছরই ছিল, তো এই বছরই তো আমি ভাইরাল হলাম, অনেক সমালোচনার মুখেও পড়েছি। ধন্যবাদ ফার্স্টেই। আর সেলিব্রিটি ক্রিকেট লিগে আমি ছিলাম, আমি চয়নিকা চৌধুরী টিমে আমি খেলেছি। সো খেলার পরে যে এত সুন্দর একটা গিফট পাবো এটা আসলে একটা লাকিলি ব্যাপার, আমরা কখনো আশাও করিনি। সে জানুয়ারি সবাইকে জানিয়ে দিলাম, উনিশে জানুয়ারিতে আমার নতুন ছবি আসছে, নতুন বছরে নতুন ছবি। সো এটার ফার্স্ট লুক আসবে ষোলোই ডিসেম্বরে, ফার্স্ট লুকটা রিলিজ হচ্ছে রাত আটটায়। আর নতুন বছরে নতুন ছবির প্রচার প্রচারণা নিয়ে এখন একটু ব্যস্ত সময় পার করছি। এই বছর আমার অনেক প্রাপ্তি ছিল, এই বছরটা আমার অনেক ভালো কেটেছে, এই বছর আমি অনেক কাজ করেছি, যেগুলো আমার নেক্সট ইয়ারের শুরুতেই রিলিজ হচ্ছে। আর এই বছর এই বছর আমার ডিপজল ভাইয়ের সাথে একটা ছবিও রিলিজ হয়েছে, তারপর হচ্ছে চারটা ছবি আমার সেন্সার হয়েছে। আর এর মধ্যে তো শেষবাজি ছবিটা শেষ করলাম, তার রাইটার ছবি শেষ করলাম, অনেকগুলো কাজ করেছি এই বছর। আর তার মধ্যে তো অনেক আলোচনায় ছিলাম, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সম্মান পেয়েছি।
ঝুমার আলোচনা?
না, ঝুমুর আলোচনা তো হ্যাঁ এই বছরই ছিল, তো এই বছরই তো আমি ভাইরাল হলাম, অনেক সমালোচনার মুখেও পড়েছি। আমার বিশ্বাস যে আমি ভালো কাজ করেছি, আমি চেষ্টা করেছি মানুষের সহযোগিতা করার। সো আমার মন থেকে আমি সবসময় চেষ্টা করি গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর। এটাকে আমি খারাপভাবে দেখি না, কারণ উপরওয়ালা জানে যে আমি কতটা সব দিলে মানুষের পাশে দাঁড়িয়েছি। সো আপনাদের ভালোবাসাও পেয়েছি, আবার কিছু মানুষ সমালোচনা করেছে, এটাকে আমি মাথায় রাখি না। নতুন বছরের প্ল্যান হচ্ছে আমার আম্মুকে নিয়ে একটা ট্যুর দিতে চাই দেশের বাইরে। সো আম্মু অনেকদিন ধরে বলছে আমি নাকি একাই দেশের বাইরে ঘুরে বেড়াই, সো আম্মুকে কোথাও নিয়ে যাই না। সো নতুন বছরের প্ল্যান হচ্ছে আম্মুকে নিয়ে কানাডা যাব, প্লাস হচ্ছে অন্য অন্য দেশেও ঘুরবো। আর ছবি তো রিলিজ আছেই, এরপর নতুন ছবিরও কথা চলছে, আলোচনা হচ্ছে, দেখি নতুন ছবি সাইনিং নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসলে আমি কখনো দেশের বাইরে ঘুরতে যাই না, আমি দেশের বাইরে যখনই যাই কোনো কাজে যাই। যেমন কিছুদিন আগে কাতারে একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছিল, সেখানে আমি পারফরমেন্স করেছি। সো প্রোগ্রাম শেষ হওয়ার পরে যে দুই দিন বা তিন দিন আমাদের হাতে থাকে বা দুই দিন হাতে থাকে, সেই দুইটা দিন আমরা চেষ্টা করি একটু ছবি তোলার, নতুন দেশে গিয়েছি নতুন দেশটা একটু ঘুরে দেখার, সেটাই। সো ফ্রি ফ্রি ঘুরে ঘুরে আসা, নিজের টাকা দিয়ে কখনো ঘুরতে যাই না। আসলে একটা হোটেলে একটা সুইট রুম এতজন মানুষ আমরা জয়েন আছি, সো এটা বিক্রি করলে একদম সামান্য কিছু টাকা পাওয়া যাবে, আমার মনে হয় না আহামরি কোনো কিছু পাবো। সো বিক্রির কোনো প্ল্যান নেই, যেহেতু এটা একটা গিফট, এটা একটা সম্মান, অবশ্যই এটাকে আমি আমার পরিবার নিয়ে যাব, ঘুরতে যাব, হয়তো বা আমি আমার সুইট রুমটা ইউজ করব, এরকমই প্ল্যান, বিক্রি করার প্ল্যান নেই।